কুবের মাঝির সাথে কি অবৈধ সম্পর্ক ছিল কপিলার? কেন কুবের মাঝি কপিলাকে নিয়ে গিয়েছিল ময়নাদ্বীপে? ময়নাদ্বীপ নিয়ে কি স্বপ্ন হোসেন মিয়ার? দর্শক, এই ভিডিওতে কথা হবে দরিদ্র মানুষের জীবন সংগ্রামের গল্প নিয়ে নির্মিত সিনেমা পদ্মা নদীর মাঝি নিয়ে। দুই বাংলার জনপ্রিয় কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের padma nadir majhi উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে সিনেমাটি। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায় বানানো সিনেমায় অভিনয় করেছেন রাইসুল ইসলাম আসাদ, গুলশান আরা চম্পা, রূপা গাঙ্গুলি সহ আরও অনেকে। সদ্য জন্ম নেওয়া একটি বাচ্চার আওয়াজের মাধ্যমে শুরু হয় সিনেমা। এই বাচ্চা হচ্ছে কুবের মাঝি আর মালার সদ্য জন্ম নেওয়া সন্তান। কুবের মাঝি পদ্মা নদীর অন্যান্য মাঝিদের মতোই একজন মাঝি, যে বর্ষার সিজনে পদ্মায় মাছ ধরে দিন কাটায়। কর্মঠ এবং উদ্যমী কুবেরের সঙ্গী বোকা গণেশ। তারা দুজন আজানখুরা নামের একজনের নৌকায় কাজ করে। একদিন সকালে দেখতে পায় বেশ বড় একটি নৌকা ঘাটে বাঁধা। খোঁজ নিয়ে জানতে পারে তা হোসেন মিয়ার নাও। কিছুক্ষণ পরেই সেখানে আসে হোসেন মিয়া। শূন্য অবস্থায় এখানে এসেছিল হোসেন মিয়া। আজকে তিনি আশেপাশে তিন গ্রামের মধ্যে সবচেয়ে ধনী মানুষ। নাও নিয়ে পদ্মায় বের হলে দূরের একটি নৌকা থেকে আওয়াজ শুনতে পায় কুবেররা। কাছে গিয়ে দেখতে পায় অর্ধমৃত অবস্থায় রাসু আছে সেখানে। রাসু হোসেন মিয়ার ময়নাদ্বীপে গিয়েছিল, স্ত্রী সন্তান রেখে একাই পালিয়ে এসেছে। ফিরে এসে ময়নাদ্বীপ নিয়ে মানুষের কাছে মিথ্যা গল্প বলে। শুনে তার মামা হোসেন মিয়ার বিপক্ষে সভার আয়োজন করে। সভায় হোসেন মিয়ার সামনে কিছুই বলতে পারে না রাসু। সভা থেকে হোসেন মিয়া বের হয় কুবের মাঝির সঙ্গে। বৃষ্টি আসায় কুবের মাঝির বাড়িতে রাত কাটায় সে একদম দরিদ্র মানুষের মতোই। একদিন খবর পাওয়া যায় মালার বাপের বাড়ি বন্যায় তলিয়ে গেছে। কুবের যায় খোঁজ নিতে। সেখানে গিয়ে দেখে স্বামীর সাথে রাগ করে বাবার বাড়ি চলে এসেছে কুবেরের শালী কপিলা। তার স্বামী আরেকটি বিয়ে করেছে। ফেরার পথে কপিলা ও বাচ্চা কাচ্চাদের নিয়ে ফেরত আসে কুবের। খোঁড়া মালা কুবেরের যত্ন নিতে না পারলেও কপিলা বেশ ভালোই যত্ন নেয় তার। কপিলা কুবেরের সাথে ইয়ার্কিও করতো মাঝে মধ্যে। এর মধ্যে কুবেরের মেয়ে গোপীর বিয়ের কথাবার্তা চলতে থাকে। কুবের প্রস্তাব দেয় যুগলকে। যুগল ধনী মাঝি, সুখেই থাকবে। এদিকে ময়নাদ্বীপ থেকে আসা রাসুও বিয়ে করতে যায় গোপীকে। রাস্তায় গোপীর সাথে দেখাও করতো রাসু। একদিন আকাশ কালো করে ঝড় নেমে আসে পদ্মার তীরে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয় মানুষের। পরদিন সকালে গ্রামের বৃদ্ধ এবং মহিলারা পদ্মার পাড়ে অপেক্ষায় থাকে প্রিয়জনদের ফিরে আসার জন্য। অনেকেই ফিরে আসে, আবার অনেকেই ডুবে যায় পদ্মায়। কুবেরের আসতে দেরি করায় কান্নায় ভেঙে পড়ে মালা। কুবের ফিরে আসলেও ডুবে যায় আজান খুড়ার নাও। বাড়ি ফিরে কুবের দেখতে পায় তার মেয়ে গোপীর পা ভেঙে গেছে ঝড়ের মধ্যে। ক্ষয়ক্ষতি হয় আরও অনেকেরই। এর মধ্যে বেশি ক্ষতি হয় ময়নাদ্বীপে যাওয়ার কথা ফিরিয়ে দেওয়া আমিনুদ্দিন। এক মেয়ে বাদে তার স্ত্রী সন্তান সবাই মারা যায়।
জ্বরে ক্ষয়ক্ষতি দেখার জন্য আসে জমিদার মেজকর্তা। যাদের বেশি ক্ষতি হয়েছে তাদের সহযোগিতার আশ্বাস দেয়। এলাকা পরিদর্শনে গেলে মালার ছেলেকে দেখতে যায় সে। মালা আর মেজকর্তাকে নিয়ে এমনিতেই কানাঘুষা ছিল। মালার ছেলের হাতে মেজকর্তার কয়েন দেওয়া তাই যেন মনে করিয়ে দিল কুবেরকে। এদিকে হোসেন মিয়াও ঘোষণা দেয় ক্ষতিগ্রস্তদের সাহায্য করবে, তবে নগদ অর্থ নয়, বাঁশ, সন ইত্যাদি দিবে সে। বিনিময়ে তাকে কেবল টিপসই দিলেই হবে। এদিকে সব হারানো আমিনুদ্দিন তার মেয়েকে বিয়ে দিয়েই ময়নাদ্বীপে যাবে বলে সিদ্ধান্ত নেয়। গোপীর পায়ের অবস্থা দিনকে দিন খারাপ হতে থাকে। কুবের তাকে নিয়ে যায় হাসপাতালে, সাথে যায় কপিল আর রাসুও। বাধ্য হয়ে সেখানে এক রাত থাকতেও হয় তাদের। বাড়ি ফেরার পর কপিলার স্বামী আসে তাকে নিয়ে যেতে। রাগ উঠলেও কিছু করার থাকে না কুবেরের। স্বামীর সাথে হাসতে হাসতেই চলে যায় কপিলা। এরপর হোসেন মিয়ার বিশাল নৌকায় কাজ নেয় কুবের। কুবেরকে সব দায়িত্ব দেয় হোসেন মিয়া। নৌকা ছাড়ার সময় দেখতে পায় নৌকায় আমিনুদ্দিন বসে আছে, ময়নাদ্বীপে যাচ্ছে সে। নৌকায় ছিল অচেনা আরেকটি পরিবারও, তারা যায় চাঁদপুরে। সেখানে তাদের সাথে যোগ দেয় হোসেন মিয়া। তখন আমিনুদ্দির সাথে অচেনা পরিবারের একটি কুমারী মেয়ের বিয়ের ব্যবস্থা করা হয়। হোসেন মিয়ার সাথে কুবের রওনা দেয় ময়নাদ্বীপে, হোসেন মিয়ার স্বপ্নের ময়নাদ্বীপে। ময়নাদ্বীপের নান্দনিক সৌন্দর্য মুগ্ধ হয়ে যায় কুবের আর গণেশ। সেখানে পরকীয়ার অভিযোগে একজনকে গাছের সাথে বেঁধে রাখা হয়। রাতের আধারে কুবের দেখতে পায় সেই নারী বেঁধে রাখা পুরুষটিকে খাবার খাইয়ে দিচ্ছে। সে ঘুম থেকে ডেকে তুলে তা দেখায় হোসেন মিয়াকেও। এদিকে গোপীর পায়ের ব্যথা আবারও বেড়ে গেলে তাকে হাসপাতালে নিয়ে যায় রাসু, সাথে যায় খোঁড়া মালাও। বাড়ি ফিরে যখন জানতে পারে মেজকর্তার দেওয়া নৌকায় তারা হাসপাতালে গিয়েছে, রেগে যায় কুবের। ফিরে আসার পর তা নিয়ে মালার সাথে ঝগড়াও হয় তার এ নিয়ে। একদিন কুবের যায় কপিলার স্বামীর বাড়ি। ভীষণ রকমের অসুস্থ হয়ে যায় তখন কুবের। তাকে থাকতে দেওয়া হয় পাঁঠার ঘরে। পরদিন জ্বর সেরে গেলে কপিলার সাথে রাগ করে ফিরে আসে। এদিকে রাসু তার মামার অসুস্থতার সুযোগ নিয়ে মামার ঘরে চুরি করে। পুলিশ এসে কিছুই খুঁজে পায় না। রাসু নির্দোষ প্রমাণিত হয়। রাসু তখন কুবেরকে চাপ দেয় গোপীকে তার কাছে বিয়ে দেওয়ার জন্য। সে কুবেরের চাওয়া পণের টাকা তখনই দিতে প্রস্তুত থাকে, কিন্তু কুবের জানায় সে গোপীর বিয়ে অন্য এক ছেলের সাথে ঠিক করে রেখেছে। রাসু তখন কুবেরকে শাসায় সে কুবেরের অনেক বড় ক্ষতি করবে। যথাসময়ে বিয়ে হয়ে যায় গোপীর। এক সন্ধ্যায় হোসেন মিয়ার নৌকা খালাস দিয়ে ফেরার পথে কুবের দেখতে পায় কপিলা ঘাটে দাঁড়িয়ে আছে। কপিলা জানায় রাসুর মামার চুরি যাওয়া কলস তার ঘরে পাওয়া গেছে, পুলিশ তাকে ধরার জন্য অপেক্ষা করছে। কুবের বুঝতে পারে রাসু তাকে ফাঁসিয়ে দিয়েছে। উপায় না পেয়ে হোসেন মিয়ার কাছে যায় কুবের। হোসেন মিয়া তাকে বুদ্ধি দেয় ময়নাদ্বীপে যাওয়ার জন্য। আর কোনো উপায় না পেয়ে রাজি হয় কুবের, কিন্তু সবাইকে ফেলে যেতে তার মন সায় দেয়নি। কুবের ময়নাদ্বীপে যাওয়ার সময় কপিলা তাকে জিজ্ঞাসা করে,
আমারে নিবা মাঝি লগে?
কুবেরা রাজি হয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় একা বসে আছে মালা, দু চোখে তার রাজ্যের বিষাদ। ছবিটি পরিচালনা করেছেন গৌতম ঘোষ। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।